কোয়ার্টার ফাইনালে গোল, সেমিফাইনালে জার্মানির বিপক্ষে জয়সূচক গোল, ফাইনালে সমতাসূচক গোল, তারুণ্য নির্ভর এক টুর্নামেন্টে হাইয়েস্ট গোল স্কোরার 40 বছর বয়সী এক বুড়ো। অবিশ্বাস্য তো বটেই, তবে রোনালদো বলে সেটা আর অবিশ্বাস্য কিছু না। নেশনস লিগ রোনালদো আগেই জিতেছেন, তার কাছে এটা আর তেমন গুরুত্বপূর্ণ ছিল না। তবে গুরুত্বপূর্ণ ছিল বরাবরের মতো হ্যাটার্সদের জবাব দেওয়া। কেন 40 বছর বয়সেও রোনালদো রিপ্লেসমেন্ট না, এই সব প্রশ্নের জবাব দেওয়া। গুরুত্বপূর্ণ ছিল হলুদ মিডিয়ার মুখ বন্ধ করা। গুরুত্বপূর্ণ ছিল লেদা বাচ্চাদের সামনে রোনালদোকে দাঁড় করানো, পেইড সাংবাদিকদের মুখে চুলকানি দেওয়া। রোনালদো সব কিছুই করেছেন, করেছেন নিজের খেলা 36তম ফাইনাল ম্যাচে 24তম গোল। জেনারেশন যায়, জেনারেশন আসে, কিন্তু রোনালদো ঠাঁই দাঁড়িয়ে থাকেন বটবৃক্ষের মতন। আরও একটি ট্রফি, আরও একবার ইতিহাস গড়ল পর্তুগাল ও রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো এবং পর্তুগাল জাতীয় দল 2025 উয়েফা নেশনস লিগ জিতে নিল স্পেনকে হারিয়ে। পেনাল্টি শুটআউটে 5-3 ব্যবধানে জয় নিশ্চিত গোল করে স্পেনকে হারিয়ে জয় নিশ্চিত করে তারা ইউরোপিয়ান ফুটবলে আরেকটি শিরোপা যুক্ত করল নিজেদের ঘরে। এই নিয়ে পর্তুগাল দ্বিতীয়বার নেশন লিগ জিতল, ইতিহাস যা আর কোনো দল করতে পারেনি। রোনালদো করেছেন তার 138তম আন্তর্জাতিক গোল। 40 বছরের বয়সেও যেভাবে তিনি দলের জন্য পারফর্ম করেছেন তা নিঃসন্দেহে অনুপ্রেরণার। ম্যাচে গোল করেছেন নুনো মেন্ডিস ও রোনালদো। পেনাল্টি শুটআউটে দলের ভরসা ছিলেন ডিয়াগো কস্তা। ক্রিস্টিয়ানো রোনালদো আবার প্রমাণ করলেন তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন কিংবদন্তি এবং সর্বকালের সেরা ফুটবলার, এতে কোনো সন্দেহ নাই। যারা মানতে নারাজ যে রোনালদো সর্বকালের সেরা ফুটবল না, তারা মূলত ফুটবলের তেমন কিছু একটা বুঝে না। তারা শুধু ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো দুধ না পেয়ে ফাল ফাড়ার মতো করে। কারণ রোনালদোর যে ক্ষিপ্রতা, রোনালদোর যে পায়ের জাদু, বিশ্বের আর কোনো ফুটবলার আমার কাছে অন্তত মনে পড়ে না। হয়তো অনেকে দ্বিমত পোষণ করতে পারেন আমার সাথে যে লিওনেল মেসি সর্বকালের সেরা বা বর্তমানে নেইমার। আসলে সত্যি কথা বলতে আমি কিন্তু ব্রাজিলের সাপোর্টার, তারপরেও আমি কিন্তু নেইমারকে সর্বকালের সেরা ফুটবলার মানতে নারাজ। এবং আমি কিন্তু লিওনেল মেসির খেলা পছন্দ করি এবং তার খেলা দেখি, তাকেও আমার ভালো লাগে, তার খেলাও আমার ভালো লাগে। কিন্তু বাস্তব কথা হচ্ছে এই, ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে সর্বকালের সেরা ফুটবলার এবং তার ধারেও কাছেও বর্তমানে কেউ নাই এবং আগেও কেউ ছিল না এবং ভবিষ্যতে কেউ আসবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। ক্রিস্টিয়ানো রোনালদো শুধু একজন খেলোয়াড় না, তিনি একজন কিংবদন্তি। কারণ 40 বছর বয়সেও তার পায়ের যে জাদু, তার যে ক্ষিপ্রতা আমাকে মুগ্ধ করে। সত্যি কথা, আমি খেলাটা কালকে দেখলাম, সারা রাত জেগেছিলাম খেলাটা দেখার জন্য। খেলাটা 90 মিনিট ছিল, গোল 2-2 সমতা, তারপরে অতিরিক্ত সময়ে যাওয়া, অতিরিক্ত সমতাও তেমন গোল হয় না। তারপরে টাইব্রেকারে 5-3 ব্যবধানে ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল জয়ী হয়। আমি খুবই খুশি হয়েছি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর খেলা দেখে আমি মুগ্ধ। তিনি 40 বছর এই বুড়ো বয়সেও যে এরকম স্পিড নিয়ে খেলছে, যেরকম অ্যাটাকিং মানে গোলের যে একটা ক্ষুধা, একটা হাংরি মুভমেন্ট, মানে এক কথায় অসাধারণ ছিল। যারা খেলাটি দেখেননি তারা অবশ্যই মিস করবেন এবং খেলাটি অবশ্যই দেখে নেবেন, হাইলাইট দেখে নেবেন, খেলাটি আপনাকে অবশ্যই ভালো লাগবে। আর স্পেন তারা পরাজিত দল, লামিন ইয়ামাল খুবই ভালো খেলছে, তিনি একজন ইয়াং এবং দারুণ একজন প্লেয়ার, কিন্তু তার খেলার এবং পায়ের জাদু আমাকে মুগ্ধ করেছে। ভবিষ্যতে সুপারস্টার হতে চলছেন স্পেনের লামিন ইয়ামাল। তো তার জন্য অনেক শুভকামনা রইল। হয়তো তার দল হারছে তাই তার মন খারাপ, কিন্তু সে অবশ্যই ভালো খেলছে এবং ভবিষ্যতে তার খুবই সম্ভাবনা আছে একজন বিশ্ব ফুটবলের সুপারস্টার হওয়ার এবং বিশ্ব ফুটবলের কিংবদন্তিদের কাতারে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে লামিন ইয়ামালের, স্পেনের বর্তমানে 17 বর্ষী খেলোয়াড়ের। তো সবাই লামিন ইয়ামালকে সাপোর্ট করবেন এবং তার পাশেও থাকবেন। আর সর্বোপরি একটা কথা বলতে চাই, 40 বছর বয়সে ক্রিস্টিয়ানো রোনালদো বুড়ো হলেও ওর যে খেলার টেকনিক, ওর যে ক্ষিপ্রতা, ওর যে দলের প্রতি কমিটমেন্ট, ওর যে দেশের প্রতি কমিটমেন্ট, ওর যে ফুটবল ভক্তদের প্রতি যে ওর কমিটমেন্ট, তা অবশ্যই সকলকে মুগ্ধ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমি ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে সর্বকালের সেরা ফুটবলার বলছি, হয়তো অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করবেন, তবে আমি দুঃখিত, যেটা বাস্তব আমি সেইটাই বললাম। কারণ ক্রিস্টিয়ানো রোনাল্ডো সর্বকালের সেরা ফুটবলার, এটা আমি আগেও বলছি, এখনও বলছি এবং ভবিষ্যতেও বলবো। হয়তো অনেকেই ঝগড়া করতে পারেন বা কমেন্ট বক্সে এটা সেটা বলতে পারেন, আমি মন খারাপ করব না। আমি মানি যে হ্যাঁ, লিওনেল মেসিও খুব ভালো একজন খেলোয়াড়, তার খেলা আমার ভালো লাগে, তার পায়ের জাদু মুগ্ধ করে, অবশ্যই মুগ্ধ করে। তাই বলে এবং সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তাই বলে যে তাকে আমি সর্বকালের সেরা ফুটবলার মানব, এটা অবশ্যই আমি এই ভুল করব না। কারণ সর্বকালের সেরা ফুটবলার অবশ্যই ক্রিস্টিয়ানো রোনালদো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।